ভাবুন তো, একদিকে ভারত তিন বাহিনী নিয়ে একসঙ্গে বিশাল মহড়া করছে, আকাশে যুদ্ধ বিমান, সমুদ্রে যুদ্ধজাহাজ, মাটিতে সেনা, সব একসাথে চলছে। আর পাশের দেশ পাকিস্তান বলছে ভারত নাকি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। না ভাই, যুদ্ধ না, কিন্তু তোমার ভয়টাই প্রমাণ করছে কে আসল শক্তিশালী। এই মহড়ার নাম হচ্ছে Trishul। এখানে ভারতীয় সেনা, নৌবাহিনী আর বায়ুসেনা একসঙ্গে কাজ করছে। তিন বাহিনীর মধ্যে যোগাযোগ, প্রস্তুতি আর দ্রুত প্রতিক্রিয়া দেখানোই ক্ষমতার পরীক্ষা করা হচ্ছে। এমন এক মহড়া বহু বছর পর এত বড় পরিসরে হচ্ছে। Trishul হচ্ছে গুজরাটের উপকূল আর স্যার ক্রিক অঞ্চলে, যা পাকিস্তানের সীমান্তের খুব কাছে। সেখানে ভারতীয় নৌবাহিনী যুদ্ধজাহাজ, বায়ুসেনার রাফাল ও সুখোই বিমান আর সেনাবাহিনীর ট্যাঙ্ক ও কমান্ডো ইউনিট একসাথে কাজ করছে। এটা শুধু অস্ত্র দেখানোর জন্য নয়, বরং যুদ্ধ হলে কিভাবে তিন বাহিনী একসাথে কাজ করবে সেটাই আসল পরীক্ষা। এই খবর শোনার পরই পাকিস্তান বলছে ভারত নাকি শান্তি নষ্ট করছে। শান্তি? যে দেশে বিদ্যুৎ গেলেই পুরো শহর অন্ধকার, আর যেখানে IMF এর টাকাতেই সরকার টিকে আছে, সেখানে শান্তি নষ্ট করবে কে বলো? তুমি আগে নিজের বিদ্যুৎ ঠিক করো, তারপর যুদ্ধের কথা বলো। ভারত কিন্তু কারোর সঙ্গে ঝগড়া করতে চায় না, কিন্তু দেশকে নিরাপদ রাখতে শক্তি দেখানো দরকার। Trishul মহড়ার বার্তাটা খুব স্পষ্ট, আমরা প্রস্তুত এবং একসাথে লড়তেও পারি। এটা শুধু পাকিস্তানের জন্য নয়, চীনকেও এক ধরনের ইঙ্গিত দেওয়া হলো, ভারত এখন আগের মতো দুর্বল নেই। এখন প্রশ্ন হলো, কেন এখন এই মহড়া? কারণ পাকিস্তান এখন রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে বিশাল দুর্বল। অন্যদিকে ভারত নিজের প্রতিরক্ষা আর কূটনৈতিক অবস্থান মজবুত করছে। তাই এই সময়টা ভারতের জন্য পারফেক্ট শক্তি দেখানো, আত্মবিশ্বাস বাড়ানো আর প্রতিবেশীদের বার্তা দেওয়া, আমরা কাউকে ভয় পাই না। পাকিস্তানও বলছে তারা পাল্টা মহড়া করবে, কিন্তু সমস্যা হলো ওদের জ্বালানির দাম এমন জায়গায় গেছে যে ট্যাঙ্ক হয়তো মাঝপথেই থেমে যাবে। তাই ওরা এখনও হয়তো টিভিতে বসে বলবে ভারত আমাদের ভয় দেখাচ্ছে, আর ভারত বলবে না ভাই, আমরা তো শুধু অনুশীলন করছি। Trishul দেখিয়ে দিল ভারতের শক্তি শুধু অস্ত্রে নয়, পরিকল্পনা আর সমন্বয়ে। যুদ্ধ না করেও কিভাবে শক্তি দেখানো যায়, এটাই আসল কৌশল। এটাই একবিংশ শতাব্দীর নতুন যুদ্ধনীতি। ভয় দেখাও না, কিন্তু জানিয়ে দাও আমরা প্রস্তুত। যুদ্ধ কেউ চায় না, কিন্তু দুর্বলতা দেখালে কেউ সামান্যও দেয় না। ভারত তাই শক্তিশালী দেখাচ্ছে আর পাকিস্তান ভয় পাচ্ছে। কেননা অপারেশন সিন্দুরের সময়ও তখন পাকিস্তান একটা দুর্ব্যবহার কাজ করেছিল, যা খুব নিন্দাজনক। কিন্তু ভারত যেভাবে সার্জিক্যাল স্ট্রাইক করে পাকিস্তানকে মাটিতে নামিয়ে দিয়েছিল এবং মাটির ধুলো খাইয়েও দিয়েছিল। কিন্তু ভারতের যে শক্তি ক্ষমতা বা সৈন্যবল, পাকিস্তান এক চুলও টিকতে পারবে না। কিন্তু ব্যাপার হচ্ছে পাকিস্তান নিজেরা মনে করে যে আমরা বিশাল বড় হনু, পাকিস্তানের নিজের খাবার জায়গা নাই, খাবারের বাটি নিয়ে ঘুরে বেড়ায়, সে নাকি করবে ভারতের সঙ্গে যুদ্ধ। তাই যাই হোক বন্ধুরা, যুদ্ধ কেউই চায় না, কিন্তু ব্যাপার হচ্ছে কেউ যদি দুর্বলতার সুযোগ নেয়, অর্থাৎ কেউ যদি ভাবে যে আমরা বিশাল বড় শক্তিশালী দেশ এবং পরমাণু আকারে ভয় দেখায়, কিন্তু ভারতও পিছিয়ে নেই, ভারতও কিন্তু আগের তুলনায় 10 গুণ এগিয়ে আছে। তাই সবাই ভারতকে এখন ভয় পাচ্ছে। চীনও সামলে চলে, আমেরিকাও সামনে চলে। নতুন ডিল দেখতেই পাচ্ছেন আপনারা যে আমেরিকা কীভাবে নতুন করে ডিল বানিয়ে ভারতকে আবার প্রশংসিত করার চেষ্টা করেছে। তাই তোমরা কি মনে করো, পাকিস্তান কি সত্যিই ভয় পাচ্ছে নাকি শুধু মুখেই নাটক করছে? আর ভারত এই এক্সারসাইজের নাম দিয়েছে Trishul, কেন ত্রিদেবের হাতে থাকে Trishul, আর ত্রিদেবের Trishul যে তিন মাথা থাকে, তার তিন মাথা তিনখানা সৈন্যবাহিনী, অর্থাৎ আমাদের যে জলপথের সৈন্যবাহিনী এবং আমাদের ভূমি সৈন্যবাহিনী এবং আকাশপথের সৈন্যবাহিনী, এই তিনটেকে মিলিয়েই হয় Trishul। তাই ভারতের এই Trishul মহড়া দেখে পাকিস্তানও কেঁপে উঠছে। তাই বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এর পরবর্তীকালে ভিডিও এবং পরবর্তীকালে যে পদক্ষেপ ভারতের সব কিছু আমাদের এই বিশ্লেষণ এই চ্যানেলের মধ্যেই পাবেন। সো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে বেল আইকন দাবিয়ে দিন। সো ধন্যবাদ, আজকের জন্য এইটুকুই। নেক্সট ভিডিও আমরা শীঘ্রই নিয়ে আসবো।